আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? এখন আসলাম আমি আমার ব্রয়লার ইউনিট ওয়ানে। এই মুরগিগুলোর বয়স আজকে সাত দিন, এগুলো হচ্ছে একুশ তারিখের বাচ্চা। এখানে আজকে রাতে দিব অর্থোকেয়ার। এটির বিভিন্ন কাজ আছে। আপনার হচ্ছে অনেকের হচ্ছে মুরগি দেখা যায় যে প্যারালাইসিস হয়, তো এই মুরগিটা ব্যবহার করতে পারেন। প্যারালাইসিস, আপনার হচ্ছে ওজন আসতেছে না ঠিক মতো, খাদ্য গ্রহণ কম করতেছে, সঠিক ওজন আসতেছে না, এই মেডিসিনটা ব্যবহার করলে আপনি উপকৃত পাবেন। আর আমরা গতকালকে যেগুলোকে ভ্যাকসিন করছি ওগুলোকে দিচ্ছি এডি থ্রি। আমরা নিউটেকের এডি থ্রিটা বেশি ব্যবহার করি। এটা দিব এক এম এল তিন লিটারে, আর অর্থোকেয়ারটা হচ্ছে এক এম এল এক লিটারে। তো মুরগিগুলো <clears throat> নেড়ে দেওয়ার জন্য এই যে বস্তার ভিতরে যে জিনিসটা থাকে এটা দিয়ে এভাবে কিছু একটা বানিয়ে নিলে ভালো। সেক্ষেত্রে হচ্ছে যে আপনার মুরগি আপনি জাস্ট <clears throat> এভাবে হাঁটলে ধরে নাড়িয়ে দিতে সুবিধা হয় আর কি। তো যারা এটা পুরাতন খামারি আছেন তারা তো অবশ্যই জানেন, আর হচ্ছে নতুনরা হচ্ছে দেখি এই সব জিনিস বানিয়ে নিতে পারেন। তাহলে আপনার মুরগি নেড়ে ছেড়ে দিবেন, <clears throat> তাহলে কি হবে, ছোট অবস্থায় হচ্ছে যে বসে থাকবে, ঠিক মতো খাওয়া দাওয়া খাবে না। তো আপনি যদি নেড়ে ছেড়ে যদি তাকে যদি সঠিক খাবারটা খাওয়াতে পারেন, সেক্ষেত্রে আপনি সঠিক ফলাফলটা পাবেন, ওজনটা পাবেন। মুরগি যদি খাদ্য কম খায় সেক্ষেত্রে ওজনও কম আসবে। সঠিক সময়ে সঠিক খাদ্য খেলে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। আর ভালো রেজাল্ট পাইলে হচ্ছে কি যে দেখুন এখন কিন্তু রেট খারাপ, এই বাচ্চাগুলোর রেট ছিল বেশি। তারপর হচ্ছে যে কি এরপরে যে বাচ্চা এগুলো হচ্ছে যে পঞ্চাশ পঞ্চান্ন টাকায়ও সেল হয়েছে। তো ওই মুরগিগুলো হচ্ছে যে কি আগামী মাসের শুরুতে বা আগামী পাঁচ চার পাঁচ দিন পরে যদি রেট যদি না বাড়ে সেক্ষেত্রে তারা আসলে লসে থাকবে। তো উৎপাদন ভালো করলে দেখা যায় যে কি লসটা হয় না, অন্তত লাভ না হলেও। আর এখানে গত বেসে অনেকে আমার ভিডিওগুলো দেখেছেন, আমার এই গত বেস করছিলাম আমরা সিপি দিয়ে, সিপি বাচ্চা দিয়ে, সিপির বিগরোজ দিয়ে করছিলাম। তো সবসময় তো ভালো যায় না। রিসেন্টলি একটা ভিডিওতে দেখেছেন আপনারা যে <clears throat> সিপির বিগরোজ বাচ্চা ভালো আসছে। তো সবসময় আসলে ভালো আসে না। আমার গত বেসে এখানে কি হয়েছে না ঠিক আছে, গত বেসে এখানে যে বাচ্চাগুলো তুলছিলাম ওগুলাতে প্রথম থেকে সমস্যা ছিল। তো <clears throat> তারপরে আমার প্রায় এই লাখ দেড় লাখ টাকা লাভ হয়েছিল আমার ওইটাতে। অনেক মুরগি নষ্ট হয়েছে, কিন্তু আমার প্রায় টেন পার্সেন্ট মুরগি নষ্ট হয়ে যায়, কিন্তু তারপরেও প্রফিট হয়েছে। কারণ হচ্ছে যে তখন কিন্তু বাচ্চা রেট অনেক কম ছিল। তো অধিক রেটে বাচ্চা নিতে সবাই চিন্তা ভাবনা করবেন। এই গত দুই তিন দিনে <clears throat> যারা অফ থেকে আজকে বাচ্চা নিচ্ছেন বা আর দুই দিন পরে নেবেন, তারা কিন্তু অলমোস্ট দশ টাকা কমে পাচ্ছেন। কারণ দুদিন আগে ছিল পঞ্চাশ টাকা, আর এখন হচ্ছে যে আজকে লাস্ট দিয়েছে একচল্লিশ টাকা। তো আপনার তো হচ্ছে যে দশ টাকা এদিক এদিক দিয়েও কমে গেল। তো ঠিক আছে ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।